নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, নভেম্বর মাসের শেষ ভাগে আপনি প্রবেশ করছেন এক নতুন মানসিক তরঙ্গে, যেখানে প্রেম, সম্পর্ক ও দাম্পত্য জীবনে আসবে এক ইতিবাচক পরিবর্তনের ইঙ্গিত। এই সময়টা আপনার হৃদয়ের গভীর অনুভূতিকে আরো পরিণত করবে, ভুল বোঝাবুঝি দূর হবে, সম্পর্কের মধ্যে আসবে শান্তি এবং সঙ্গীর সঙ্গে যোগাযোগ আরো দৃঢ় হবে। বিশেষ করে যারা সিঙ্গেল, তাদের জন্য এটি হতে চলেছে নতুন উপলব্ধির সপ্তাহ। নতুন চলুন এখন আমরা একে একে দেখে নিই এই সপ্তাহে মেষ রাশির প্রেম, সম্পর্ক ও বিবাহিত জীবনে কি ঘটতে পারে এবং কিভাবে আপনি এই সময়কে সবচেয়ে সুন্দরভাবে কাজে লাগাতে পারেন। তো প্রথমত সিঙ্গেলদের প্রেম জীবন যদি আমরা পর্যালোচনা, তো এই সপ্তাহটি মেষ রাশির সিঙ্গেলদের জন্য এক নতুন মানসিক পরিবর্তনের সূচনা বয়ে আনতে চলেছে। পূর্বের ভুল ধারণা, ভুল যোগাযোগ বা কারোর অতি অপ্রয়োজনীয় মানসিক দূরত্ব এখন ধীরে ধীরে মুছে যাবে। আপনি হঠাৎ বুঝতে পারবেন আহ যার প্রতি আগে বিরক্তি বা দ্বিধা ছিল, আসলে সেই মানুষটির মধ্যেই আছে এক বিশেষ আকর্ষণ বা বাস্তবতা যা আপনি এতদিন বুঝতে পারেননি। নিকটজন বা বন্ধু মহলের কারোর কাছ থেকেও অপ্রত্যাশিত সহায়তা পাবেন যা আপনার মনকে স্পর্শ করবে। হয়তো সেই ব্যক্তি পরোক্ষভাবে আপনাকে এমন এক পরিস্থিতি থেকে উদ্ধার করবে যেখানে আপনি মানসিকভাবে আটকে ছিলেন। এই ঘটনার মাধ্যমে আপনার জীবনে নতুন দৃষ্টিভঙ্গি তৈরি হবে আর আপনি নিজেকে আরো প্রেমময় ও গ্রহণযোগ্য রূপে অনুভব করবেন। তবে সতর্ক থাকুন, এই সময় অহেতুক রাগ, তাড়াহুড়া বা অহমিকা সম্পর্ক গঠনের পথে বাধা হয়ে দাঁড়াতে পারে। প্রেম আসবে ধীরে ধীরে, কিন্তু তা গভীর হবে যদি আপনি মন খুলে যোগাযোগ করেন। আপনার আবেগ প্রকাশের সততা রাখুন, কিন্তু একই সঙ্গে ধৈর্য ধরুন। যারা আগের কোনো সম্পর্ক থেকে বেরিয়ে এসেছেন তাদের জন্য এটি হিলিং ফেজ, পুরনো আঘাত সরিয়ে নতুন অধ্যায়ে প্রবেশের সুযোগ। গ্রহগতভাবে শুক্র ও বুধের অবস্থান এই সপ্তাহে আপনার পক্ষে কাজ করবে, ফলে প্রেমের বিষয়ে আত্মবিশ্বাস বাড়বে। আপনি নিজের অনুভূতি প্রকাশে আগের চেয়ে অনেক বেশি স্বচ্ছ হবেন। বন্ধুত্ব I mean নতুন বন্ধুত্ব বা পরিচয়ের সূত্রে কোনো বিশেষ মানুষের সাথে দেখা হতে পারে, যিনি আপনার চিন্তা ভাবনা বুঝতে পারবেন গভীরভাবে। নতুন কাউকে পছন্দ হলে তাড়াহুড়া না করে সময় নিয়ে বিশ্বাস গড়ে তুলুন। সম্পর্ক গড়ার আগে হৃদয়ের পাশাপাশি বাস্তবতার মূল্যায়ন করাও গুরুত্বপূর্ণ। তো প্রেম জীবন যদি কথা বলি কাপলদের জন্য, তো যারা প্রেমের সম্পর্কে আছেন তাদের জন্য এই সপ্তাহ নিয়ে আসবে ভারসাম্য, কৃতজ্ঞতা ও সম্পর্কের প্রতি নতুন শ্রদ্ধাবোধ। সঙ্গীর সঙ্গে যোগাযোগ অনেক উন্নত হবে, বিশেষ করে যারা কিছুদিন ধরে দূরত্ব বা ভুল বোঝাবুঝির মধ্যে ছিলেন তারা এখন দেখতে পাবেন সম্পর্ক ধীরে ধীরে উষ্ণতা ফিরে পাচ্ছে। গ্রহগত প্রভাবে সঙ্গীর সহযোগিতা আপনার মানসিক চাপকে অনেকটা হালকা করবে। হয়তো কাজ বা পারিবারিক ব্যস্ততার কারণে আপনি কিছুটা ক্লান্ত বোধ করছিলেন, কিন্তু প্রিয়জনের সহানুভূতি ও উপস্থিতি আপনাকে নতুন করে অনুপ্রাণিত করবে। এই সপ্তাহে গ্র্যাটিটিউড বা কৃতজ্ঞতার শক্তি আপনার সম্পর্কের মূল ভিত্তি হয়ে উঠবে। আপনি যদি খোলামেলা ভাবে সঙ্গীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন, তবে প্রেম আরো দৃঢ় হবে। ছোট ছোট উদ্যোগ যেমন একটি মিষ্টি বার্তা, একটি প্রশংসা বা একসাথে সময় কাটানো এই সপ্তাহে ম্যাজিকের মতো কাজ করবে। তবে সতর্ক থাকুন, অতিরিক্ত অধিকার বোধ, হঠাৎ রাগ বা অভিযোগ করার প্রবণতা সম্পর্কের ভারসাম্য নষ্ট করতে পারে। যদি কোনো বিষয়ে মতভেদ হয়, তখন আবেগের নয়, যুক্তি দিয়ে কথা বলাই হবে সঠিক পথ। গ্রহের অবস্থান দেখায় সপ্তাহের মাঝামাঝি সময়ে কোনো পুরনো স্মৃতি বা তৃতীয় পক্ষের হস্তক্ষেপ কিছুটা মানসিক অস্থিরতা আনতে পারে। তবে আপনি যদি শান্তভাবে পরিস্থিতি সামলান, সম্পর্ক আরো শক্তিশালী হবে। বুধবার ও শুক্রবার সঙ্গীর সঙ্গে সময় কাটানো শুভ। ফুল, আহ বিশেষ করে সাদা বা গোলাপি রঙের ফুল উপহার দিলে প্রেমে ইতিবাচক শক্তি বৃদ্ধি পাবে। তো বিবাহিত জীবন যদি পর্যালোচনা করি, আহ বিবাহিত জীবনে এই সপ্তাহে মেষ রাশির জাতকদের জন্য আসছে এক পরিণত ও গভীর উপলব্ধির সময়। জীবনসঙ্গী আপনার জন্য হয়ে উঠবে মানসিক শক্তির মূল ভিত্তি। হয়তো কাজের চাপ বা পারিবারিক দায়িত্ব কিছুটা মানসিক ক্লান্তি আনবে, কিন্তু সঙ্গীর উপস্থিতি সেই ভারসাম্য ফিরিয়ে দেবে। যারা অতীতে মতভেদ বা দূরত্বে ছিলেন, তাদের সম্পর্ক এখন পুনরায় উষ্ণতা ও বোঝাপড়ার পথে ফিরবে। চন্দ্র ও শুক্রের ইতিবাচক প্রভাব দাম্পত্য জীবনে কোমলতা এনে দেবে। আপনি বুঝতে পারবেন সম্পর্কের সবচেয়ে বড় ভিত্তি হলো সহমর্মিতা ও একে অপরের প্রতি শ্রদ্ধা। তবে পরিবারের কারো স্বাস্থ্যজনিত সমস্যা বা আর্থিক চাপ কিছুটা মানসিক ভার আনতে পারে। এই সময় দুজন মিলে দায়িত্ব ভাগ করে নেওয়াই হবে শান্তি বজায় রাখার মূল কৌশল। সঙ্গীর প্রতি সহানুভূতি ও ধৈর্য রাখলে সম্পর্কের দৃঢ়তা বহুগুণে বৃদ্ধি পাবে। এই সময় অতীতের বিষয় টেনে না এনে বর্তমানকে প্রাধান্য দিলে ছোটখাটো মতপার্থক্য বা রাগের মুহূর্তে নীরবতা কখনো কখনো কথার চেয়ে বেশি শক্তিশালী হয়। জ্যোতিষীয় দৃষ্টিকোণ থেকে চন্দ্র ষষ্ঠ ঘরে থাকায় মানসিক চাপ আসতে পারে, তবে সূর্যের শুভ দৃষ্টিতে সম্পর্কের স্থায়িত্ব বজায় থাকে। শনিবার একসাথে প্রার্থনা বা ধর্মীয় কাজ করলে সম্পর্কের মধ্যে শান্তি ও ইতিবাচক শক্তি বৃদ্ধি পাবে। তো এই সপ্তাহে কি এড়িয়ে চলবেন? এই সপ্তাহে সম্পর্কের স্থিতি ও ভালোবাসা টিকিয়ে রাখতে কিছু জিনিস অবশ্যই এড়িয়ে চলা উচিত। প্রথমত, রাগের মাথায় সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। মেষ রাশির জাতকরা স্বভাবতই আবেগপ্রবণ এবং দ্রুত প্রতিক্রিয়া দেখান, কিন্তু এই সপ্তাহে সেই প্রবণতা সম্পর্কের ক্ষতি করতে পারে। দ্বিতীয়ত, সঙ্গীর প্রতি সন্দেহ পোষণ বা অতিরিক্ত প্রশ্ন করা থেকেও দূরে থাকুন। গ্রহগত প্রভাবে ভুল বোঝাবুঝি বা তৃতীয় পক্ষের মন্তব্য আপনার মনে বিভ্রান্তি আনতে পারে, কিন্তু সেটিকে গুরুত্ব না দেওয়াই উত্তম।
তৃতীয়ত, ছোট বিষয়কে বড় করে দেখা বা অতীতের বিষয় টেনে বর্তমানকে ভারাক্রান্ত করা মনোযোগ এবং সম্পর্কের উষ্ণতা নষ্ট করবে। এই সপ্তাহে আপনার উচিত সম্পর্কের ইতিবাচক দিকগুলোর দিকে বেশি করে মনোনিবেশ করা। চতুর্থত, পরিবার ও কাজের চাপে প্রেম ও দাম্পত্য জীবনে নিয়ে আসা থেকে বিরত থাকুন। কাজের জায়গায় সাফল্য সমস্যা থাকলে সেটি সঙ্গীর উপরে ঝেড়ে ফেলার চেষ্টা করবেন না, বরং তার সঙ্গে শেয়ার করুন, সমাধান খুঁজুন। শেষ যদি আমি বলি, সিদ্ধান্ত তাড়াহুড়া করবেন না। প্রেমে যেমন ধৈর্য প্রয়োজন, তেমনই যোগাযোগ কৌশলও দরকার। গ্রহগতভাবে আপনি ধৈর্য পরীক্ষা করবেন, তাই ঠান্ডা মাথায় প্রতিটি পরিস্থিতি সামলানোই হবে আপনার সাফল্যের মূল চাবিকাঠি। তো বিশেষ কিছু উপায় যদি আমি বলি আপনাদেরকে, এই সপ্তাহে সম্পর্ক, প্রেম এবং মানসিক ভারসাম্য রক্ষায় সবচেয়ে কার্যকর উপায় হলো প্রতিদিন দুর্গা চল্লিশা পাঠ করা। দুর্গা দেবী মেষ রাশির অধিপতি গ্রহ মঙ্গলের রক্ষাকর্ত্রী শক্তি, তাই তার নাম জপ ও স্তোত্র পাঠ আপনার জীবনে ইতিবাচক কম্পন সৃষ্টি করবে। প্রতিদিন সকালে স্নান শেষে দুর্গা চল্লিশা পাঠ করলে মানসিক প্রশান্তি, ধৈর্য ও কৃতজ্ঞতা বৃদ্ধি পাবে। বিশেষত সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি দূর হবে আর হৃদয়ে আসবে আত্মবিশ্বাস। যদি সম্ভব হয় মঙ্গলবার বা শুক্রবার দেবী মন্দিরে লাল ফুল বা ফল নিবেদন করুন। এটি আপনার সম্পর্কের শুভ শক্তিকে বৃদ্ধি করবে। মানসিক ভারসাম্য রক্ষায় ধ্যান বা গভীর শ্বাস প্রশ্বাসের অভ্যাস করুন। সঙ্গীর প্রতি ক্ষমাশীল মনোভাব বজায় রাখুন, কারণ এই সপ্তাহে ক্ষমাই আপনাকে সম্পর্কের আসল শক্তি এনে দেবে। আর এই সপ্তাহে আপনার জন্য ভালোবাসা, ধৈর্য এবং মানসিক পরিণতির সময় দুর্গা দেবীর আশীর্বাদ প্রেম জীবনে শান্তি ও স্থায়িত্ব আসবে। তো আজকের আলোচনা আমরা এখানে ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, ভালো শান্তিতে থাকুন। নমস্কার।